ভরতপুর থানার গড্ডা গ্রামের যুবক খুনের ঘটনায় গ্রেফতার করা হলো মৃতের স্ত্রী ও ভাইরা ভাইকে। মৃতের পরিবারের পক্ষ থেকে খুনের ঘটনায় অভিযোগ না করা হলেও থানায় এসে অভিযোগ করলেন মহিলা পঞ্চায়েত প্রধান। বুধবার ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, সোমবার সকালে গড্ডা গ্রামে নিজের বাড়ির চিলেকোঠা থেকে রক্তাক্ত ঝুলন্ত দেহ উদ্ধার হয় বছর পঁয়ত্রিশের আরজ মোল্লার। যদিও গত শনিবার মৃতের স্ত্রী বাড়ি থেকে রাগ করে চলে গিয়েছিল। এরপর সোমবার দেহ উদ্ধার হলে ফের তিনি বাড়িতে ফিরে আসেন। এদিকে মৃতের শরীরের মাথার পেছনে ভারী কিছু দিয়ে আঘাত ও মুখের সামনে কানের পাশে একটি ধারালো অস্ত্রের কোপানো দাগ ছিল, ফলে রক্তে ভেসে গিয়েছিল চিলেকোঠা। এই ঘটনা তদন্তে নেমে পুলিশ এটিকে খুনের ঘটনা হিসাবেই প্রমাণ পায়। যদিও সোমবার থেকে বুধবার পর্যন্ত মৃতের পরিবারের পক্ষ থেকে পুলিশের কাছে কোনো অভিযোগ জানানো হয়নি। এমনকি মঙ্গলবার মৃতের বাবা দুর্জয় মোল্লা ভরতপুর থানায় এসে পুলিশের সঙ্গে দেখা করলেও লিখিত অভিযোগ করতে রাজি হননি। এরপর ঘটনার তদন্তের দাবি করে পুলিশের কাছে অভিযোগ করেন স্থানীয় গড্ডা পঞ্চায়েতের প্রধান গোলাপি খাতুন। পঞ্চায়েত প্রধান বলেন, চোখের সামনে একজন খুন হয়ে যাবেন আর তা নিয়ে কেউ অভিযোগ করবে না, এটা হয় না। এমনটা হলে এলাকায় শান্তি বিঘ্নিত হবে, দোষীরা সাজাও পাবে না। তাই পঞ্চায়েতের একজন সর্বোচ্চ নাগরিক হিসাবে আমি দোষীদের শাস্তির দাবিতে পুলিশে অভিযোগ করতেই পারি। আমি চাই পুলিশ ঘটনা তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি দিক। এদিকে ওই অভিযোগের পরেই পুলিশ মৃতের স্ত্রী রূপালী বিবি ও মৃতের ভাইরা ভাই সোয়াদি শেখকে গ্রেপ্তার করে। পুলিশের বিশেষ সূত্রে জানা গিয়েছে, মৃতের সঙ্গে তার স্ত্রীর প্রায় এক বছর ধরে বনিবানা হচ্ছিল না। প্রায় দিন কোনো কারণে অশান্তি লেগেই ছিল। এমনকি শনিবার অশান্তির পরেই মৃতের স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। এই অশান্তির মূলে মৃতের ভাইরা ভাই সোয়াদি রয়েছে বলে তদন্তে উঠে এসেছে। সোয়াদি বারবার মৃতের বাড়িতে আসা যাওয়া ও রূপালীর সঙ্গে হাসি ঠাট্টা নিয়ে দম্পতির মধ্যে কলহ বাঁধে। যুবকের মনে সন্দেহ খাড়া করেছিল। এমনকি মৃতের স্ত্রী ও ভাইরা ভাইয়ের মধ্যে পরকীয়া সম্পর্ক রয়েছে কিনা পুলিশ সেটাও খতিয়ে দেখছে। এই ঘটনায় সরকারি আইনজীবী কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
গত ইংরাজি চোদ্দো সাত দু হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক ছটার সময় তো এই যিনি মার্ডার হয়েছেন আরজ মোল্লা, তাকে চিলকাটায় গলায় দড়ি অবস্থায় গ্রামের লোকরা দেখতে পায়। দেখার পর গ্রামে একটা হৈ হৈ পড়ে যায়। তারপর তাকে ওই চিলেকোঠা থেকে গলায় দড়ি কেটে তাকে ডেড বডিটাকে নামানো হয়। দেখা যায় যে তার মাথায় চোট আছে। তো সেই পরিপ্রেক্ষিতে গড্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাপি খাতুন কান্দি- আহ, ভরতপুর থানায় একটা অভিযোগ দায়ের করে। সেই পরিপ্রেক্ষিতে আজকে দুজনকে অ্যারেস্ট করে, যাদের নাম হচ্ছে ছয়াদি শেখ ওরফে সাউদি শেখ এবং রূপালী বিবি। তো ইনভেস্টিগেশনের স্বার্থে যে কিভাবে তাকে খুন করা হলো বা কেনই বা কা- তাকে খুন করা হলো, হ্যাঁ, তো সেই স্বার্থে এই কেসে যিনি আইও তিনি ফোরটিন ডেজের পুলিশ রিমান্ড কোর্টের কাছে প্রেয়ার করছিলেন। কোর্ট আট দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।